আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের নতুন একটা সাইক্লিং ব্লগ নিয়ে হাজির হলাম। আজ ছুটির দিন, আর ছুটির দিনে সকালে একটু সাইক্লিং না করলে আমার দিনটাই যেন পূর্ণ হয় না। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারেন। সেই অভ্যাস থেকেই আজ সকালে রেডি হলাম, সাইকেলটা একটু পরিষ্কার করে বেরিয়ে পড়লাম। দেখতেই পারছেন সকালের আবহাওয়াটা দারুণ ছিল, হালকা ঠান্ডা, আকাশে মেঘের খেলা, আর চারিদিকে একটা চুপচাপ মনোরম পরিবেশ। এই বসুন্ধরা এলাকার আমার সবচেয়ে ভালো লাগে, কারণ এখানে সাইক্লিং বা জগিং করার জন্য খুবই সুন্দর পরিবেশ আছে। সাইকেল চালাতে চালাতে ভাবছিলাম কোথায় যাওয়া যায়, তখন মনে হলো বসুন্ধরার পিছনের দিক দিকের ব্লকগুলোর দিকে যাই। সেই উদ্দেশ্যে সাইকেল ঘুরিয়ে চলে গেলাম পিছনের দিকের কিছু নিরিবিলি এলাকায়। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সবুজ গাছ। গভীর শ্বাস নিয়ে ফুসফুসে কিছুক্ষণ অক্সিজেন নিয়ে আবার ছেড়ে দিলাম। সত্যি অসাধারণ লাগছিল। চলতে চলতে এমন একটা জায়গায় পৌঁছালাম যেখানে এখনও কোনো বিল্ডিং হয়নি, শুধু প্রকৃতি আর প্রকৃতি, একেবারে নিরিবিলি পরিবেশ। পথ চলতে চলতে পৌঁছে গেলাম বসুন্ধরার নতুন স্টেডিয়ামের পাশে। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম এরপর কোথায় যাওয়া যায়। তখন মনে হলো তিনশো ফিট রোডের দিকে একটু ঘুরে আসি। তাই আবার সাইকেল ঘুরিয়ে তিনশো ফিটের রোডের দিকে রওনা দিলাম। মনে পড়ল বাসার জন্য তো কিছু কাঁচা বাজারও দরকার ছিল। ভাবলাম যদি রাস্তা কোথাও পেয়ে যাই তাহলে নিয়ে নেব। তখন এক ভাইয়ের থেকে জানতে চাইলাম, তিনি বললেন ভিতরের দিকের একটা বাজার আছে। চলে গেলাম সেই দিকটাই। দেখলাম রাস্তার যে অবস্থা, রাস্তা উঁচু নিচু, তাই সাইকেল থেকে নেমে হাঁটতে লাগলাম। ডিসিশন নিলাম যে হাত হেঁটেই যাব। পথে এক জায়গায় নারকেলের ডাব বিক্রি করছিল এক ভাই। ডাব দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, একটা ডাব খেলাম। এক কথায় চমৎকার। তার কাছেই জানতে চাইলাম কাছাকাছি কাঁচা বাজার আছে কিনা। তিনি সামনে যাওয়ার পরামর্শ দিলেন। সেই দিকেই যেতে যেতে বুঝলাম আমি এখন খিলক্ষেত রিজিয়নের আশেপাশে। সেখানে একটা বাজারে ঢুকে কিছু বাজার করলাম।
এটা কচি হবে, কচি হবে, একটা দাও না।
পিছনের ব্যাকপ্যাকে বাজারের জিনিসগুলো গুছিয়ে রেখে আবারও রওনা দিলাম।